রেলের শিয়ালদহ রানাঘাট শাখায় সরকারিভাবে আজ থেকে চালু হলো এসি লোকাল ট্রেন। গতকাল রবিবার এই ট্রেনের শুভ উদ্বোধন সম্পন্ন হয়। আজ সকাল আটটা বেজে উনত্রিশ মিনিটে রানাঘাট জংশন থেকে ট্রেনটি সফর শুরু করে শিয়ালদহের উদ্দেশ্যে। যাত্রীরা তাদের নিজের মোবাইল ফোনের মাধ্যমে টিডিএস অ্যাপ থেকেও এই ট্রেনের টিকিট সংগ্রহ করতে পারবেন বলেই জানা গিয়েছে। রানাঘাট জংশনে ট্রেনটি আসা মাত্রই যাত্রীদের মধ্যে প্রচুর উচ্ছ্বাস এবং উদ্দীপনা দেখা যায়। আবার কেউ কেউ ব্যস্ত হয়ে যায় একটি নিজস্বী তুলে ইতিহাসের সাক্ষী থাকতে। আবার কাউকে দেখা গেল ওই ট্রেনের কোনো বগিতে বসে ভিডিও কলিং করে বাড়ির সদস্যদের ট্রেনের ভিতরকার চিত্র দেখাতে। আর এই সব কিছুই ধরা পড়লো আমাদের চব্বিশ ঘন্টা লাইভের ক্যামেরায়। অত্যাধুনিক বৈশিষ্ট্য সম্পন্ন এই ট্রেনটি সফর করে নিত্যযাত্রী সহ সকলেই ভীষণ খুশি। রানাঘাট জংশন স্টেশনে এই ট্রেনের চালক সহ নিত্যযাত্রী এবং টিকিট পরীক্ষক তাদের নিজস্ব অনুভূতির কথা কি জানালেন আমাদেরকে শুনে নেওয়া যাক।
অনুভূতিটা দেখুন, আজ আমাদের বাংলার বুকে এই প্রথম এসি লোকাল আমাদের খুবই ভালো লাগছে সাধারণ মানুষের জন্য, বিশেষ করে আমাদের সরকার বিশেষ চিন্তা ভাবনা করেছেন।
হ্যাঁ,
এটা আমাদের বাংলার জন্য বিশাল একটা গর্বের ব্যাপার।
একদম।
হ্যাঁ, গতকাল উদ্বোধন হয়েছে, আজকে থেকেই প্রথম চালু হচ্ছে। আর মানুষের খুব উন্মাদনা দেখতে পাচ্ছি এবং মানুষের খুব সুবিধা হবে। সামনে পুজো আছে, মানুষ ঘুরতে ঘুরতে যেতে পারবে, বাড়ার সম্ভাবনা, ভবিষ্যতের সম্ভাবনা আছে।
ভবিষ্যৎ আপ
তো খুবই ভালো লাগছে, মানে খুব নিজেকে খুব গর্ব অনুভব হচ্ছে নিজে। আপনার এটা লোকো পাইলট শান্তা।
আপনার আচ্ছা,
বেড়েছে। এবার অনেক রেগুলার এমএসটি হোল্ডাররা ভুল করে বোর্ড করে গেছে অনেক ট্রেনে।
মানে প্রথম এরকম যারা
এবার পেনাল্টি হচ্ছে বা কোনো কোনো গ্রাউন্ডে, সেটা সিনিয়ররা যারা রানিং থেকে আছেন ডিসাইড করছেন কি।
হ্যাঁ
অনেকে বুঝতে পারেনি আজকে ফার্স্ট যেহেতু অফিসিয়াল রান চলছে, বুঝতে পারেনি অনেকে, তাদের ক্ষেত্রে একটু মিস্টেক করছে, পেনাল্টিও করছে।
খুব ভালো লাগছে, যার জন্য আমরা এমনি ঘোরার জন্যই বেরিয়েছি আজকে। এতটা আরামদায়কের জন্য ঠিকই আছে, এমন কিছু বেশি না।
এই যে এসি ট্রেনের টিকিটটা বেশি, বাট জার্নিটা কমফোর্টেবল, পরিষেবাটা ভালো হলে পরে পয়সা বেশি দিতে কোনো প্রবলেম নেই আর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
পাশটা খুলেছে, অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। রানাঘাট থেকে এসি ট্রেন দেখেছি, মুম্বাইতে দেখেছি, চেন্নাইতে দেখেছি, কিন্তু চড়া সৌভাগ্য হয়নি।
হ্যাঁ হ্যাঁ পূর্ব।
রানাঘাট থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য সন্তুদ্যুতির বিশ্বাসের রিপোর্ট।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।